যারা কনসার্ট প্রেমী তাদের কাছে এর আবেদন সবসময়ই থাকে তুঙ্গে, কিন্তু সাম্প্রতিক সময়ে অনুকূলে নেই কনসার্ট আয়োজন। কিছুদিন আগে পাকিস্তানি ব্যান্ড কাভিশ দেশে আসলেও মঞ্চে উঠতে পারেননি ভেন্যুর অনুমতি না থাকার কারণে। এছাড়াও বিদেশি শিল্পীদের নিয়ে দেশে কনসার্ট করার অনুমতি নিয়ে জটিলতা দেখা গেছে। পাকিস্তানি সঙ্গীত তারকা আতিফ আসলামের কনসার্ট নিয়ে ধোঁয়াশা থাকলেও অবশেষে চূড়ান্ত হয়েছে তার কনসার্টের তারিখ। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
অনেকদিন ধরে শোনা যাচ্ছিল আবারও ঢাকার মঞ্চ মাতাতে আসছেন পাকিস্তানি গায়ক আতিফ আসলাম। দুটি আয়োজক প্রতিষ্ঠান তাদের ভিন্ন আয়োজনে এই গায়ককে নিয়ে কনসার্ট করার ঘোষণা দিলেও তা নিয়েও শুরু হয় নানা জটিলতা। অবশেষে জানা গেল সেই দুই আয়োজক সংস্থা spirits of July O main stage যৌথভাবে আয়োজিতব্য মেইন স্টেজ শো ২০২৫ শীর্ষক আতিফ আসলামের কনসার্ট অনুষ্ঠিত হতে যাচ্ছে। আগামী ১৩ December Bangladesh China Friendship Exhibition Centre, Purbachal New Project Town, ঢাকায় অনুষ্ঠিত হবে এটি। এক সংবাদ বিজ্ঞপ্তিতে তারা জানিয়েছেন, কিছু বাস্তবতা ও জটিলতার কারণে এককভাবে অনুষ্ঠানটি আয়োজন করতে না পারলেও অবশেষে স্পিরিটস অব জুলাই এবং মেইন স্টেজ নামে দেশের একটি শীর্ষস্থানীয় লাইভ এন্টারটেইনমেন্ট প্রতিষ্ঠান যৌথভাবে আয়োজন করতে যাচ্ছে তরুণ প্রজন্মের কাছে বছরের অন্যতম কাঙ্ক্ষিত এ অনুষ্ঠানটি। জানা গেছে, এই কনসার্টে প্রধান আকর্ষণ হিসেবে আতিফ আসলাম থাকছেন, পাশাপাশি ফুয়াদ এবং নেমেসিস সহ দেশীয় বিভিন্ন জনপ্রিয় শিল্পীরা গাইবেন গান।